আসসালামু আলাইকুম, welcome to new another recipe. আজকে তৈরি করব ঈদ স্পেশাল নওয়াবি সেমাই। ঈদটাকে আরেকটু স্পেশাল করার জন্য অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। এই ডেজার্টটা সত্যি অনেক মজা। এত মজার ডেজার্টটা বানানোর জন্য শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। Let's start the video. একটা প্যানের মধ্যে 2 টেবিল চামচ করে তেল আর ঘি দিয়ে নিচ্ছি। চাইলে শুধু ঘি দিয়ে করতে পারেন, বাট ঘিটা কিন্তু মাস্ট দিতে হবে, শুধু তেল দিয়ে করতে যাবেন না, তাহলে মজা লাগবে না। তারপরে আমি এখানে কিছু কিশমিশ আর কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম এখানে দিতে পারবেন। কিশমিশটা যখন ফুলে উঠবে তখন এটার সাথে আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি। সেমাইটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে ঘিয়ের সাথে, একদম ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি সেমাইটাকে ভেজে নিব। অবশ্যই সেমাইটাকে একদম ব্রাউন কালার করে ভেজে নেবেন, এতে করে টেস্টটা অনেক ভালো আসবে। সেমাইটা ভাজা কম হলে কিন্তু মজা লাগবে না। সেমাইয়ের মধ্যে কিছুটা কালার চলে আসলে এখানে আমি 4 টেবিল চামচ চিনি অ্যাড করছি। চিনিটাকে মিক্স করে নিচ্ছি সেমাইয়ের সাথে ভালো করে। চিনিটা ভালো করে মেশানো হয়ে গেলে আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করছি। গুঁড়া দুধ দেওয়ার পরে আর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, শুধু দুধটা মিক্স হয়ে গেলেই হবে। চুলাটা আমি এ পর্যায়ে বন্ধ করে দিয়েছি। তারপরে গুঁড়া দুধটাকে মিক্স করে নিচ্ছি। এবার একটা বাটিতে ভেজে নেওয়া অর্ধেকটা সেমাই আমি দিয়ে দিচ্ছি। অর্ধেকটা সেমাই বাটিতে দিয়ে চারপাশ থেকে একটু চেপে চেপে সেট করে দিব। নেক্সট স্টেপে আমি এখানে 200 ml দুধ নিয়েছি। দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছি। এবার এখানে আমি 1 টেবিল চামচ ভর্তি করে কাস্টার্ড পাউডার দিয়ে দিব। আমি কাস্টার্ড পাউডারটা দেখিয়ে দিলাম। আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। 2 চামচ এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এটাকে এখনও চুলার মধ্যে বসাইনি, ঠান্ডা অবস্থায় সব কিছু মিক্স করে তারপরে চুলাতে বসাতে হবে। কিছুটা কনডেন্স মিল্ক আমি অ্যাড করছি। কনডেন্স মিল্কের পরিবর্তে এখানে চিনিও দিতে পারেন। তাহলে 2 টেবিল চামচ গুঁড়া দুধ আরও বাড়িয়ে দিতে হবে। চুলায় বসানোর পরে অনবরত এটাকে নেড়ে রান্না করতে হবে, একটু নাড়ানো বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে। কিছুক্ষণ নাড়তে নাড়তে দেখবেন যে যখন এটা বলক চলে আসবে তখন এটা এমনিতেই ঘন হয়ে যাবে। ভালো করে পুরোপুরি ঘন হওয়া পর্যন্ত এটাকে রান্না করে নিব। আমার কাছে মিষ্টিটা একটু কম মনে হয়েছে, এজন্য আমি আরও একটু চিনি এখানে দিয়ে দিচ্ছি। চুলা থেকে নামিয়ে গরম থাকা অবস্থায় যে বাটিতে আমরা আগে থেকে সেমাই সেট করে রেখেছিলাম ওই বাটিতে সবটুকু ঢেলে দিচ্ছি। এরপরে বাকি সেমাইটুকু উপর থেকে ভালো করে পুরো বাটির মধ্যে ছড়িয়ে দিতে হবে। দেখার সৌন্দর্যের জন্য আমি উপর থেকে কিছুটা চেরি ফল কুচি করে দিয়ে দিচ্ছি। পুরোপুরি ঠান্ডা করে তারপর এটাকে আমি কেটে নিচ্ছি। আপনারা এটাকে ভালো করে ঠান্ডা করে সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে রেখে তারপরে কেটে নেবেন। এটাকে সেট হওয়ার জন্য কিছুটা সময় দিবেন, তাহলে রেজাল্টটা ভালো আসবে। একবার হলেও বাসায় ডেজার্টটা ট্রাই করবেন, এটা সত্যি অনেক মজার ছিল। আমি এর আগেও আরও দুইবার এই ডেজার্টটা বানিয়েছি, বাট আজকের ডেজার্টটা আমার কাছে অনেক বেশি মজা লেগেছে। একবার হলেও ট্রাই করবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।